I could be green or pink or black or white. I could be every color you like.
আসসালামু আলাইকুম ও বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Antara Labiba, the third culture girl বলছি। চলে আসলাম আমার দ্বিতীয় ব্লগ নিয়ে। এটা অনেক আগে শুট করা, 1 মে 2024-এর। আমি যেটা আগে বলেছিলাম যে আমি আস্তে আস্তে আমার পুরানো শুট করা যে ভ্লগসগুলো ছিল সেগুলো আস্তে আস্তে আমি পোস্ট করব। আজকে আমিও মার্ভিন শাহনাজের সাথে রিদওয়ান সেলিব্রেশনসে যাচ্ছিলাম, মেহমান হিসেবে অবশ্যই। আমাদের ক্লোজ ফ্রেন্ড শাহনাজ একজন বাহাই, এটা একটা ধর্ম, আর ওদেরই একটা সেলিব্রেশন ছিল আজকে, যার নাম হলো রিদওয়ান। আমার ফ্রেন্ড কেলে একলা থাকে, ওর পুরো পরিবার ইপোতে থাকে। ও খুব সুন্দর করে আমাকে, মার্ভিনকে ও শাহরুখকে এই সেলিব্রেশনটার জন্য ইনভাইট করে। যেহেতু আমার ফ্রেন্ড একলা, আমরা দুজন ডিসাইড করি যে ওর সাথে আমরা দুজন যাব ওর ফ্যামিলি হয়ে এই সেলিব্রেশনে। শাহরু আজকে একটু অসুস্থ ছিল, এই জন্য ও আসতে পারেনি। যে কোনো উৎসব একলা পালন করা খুবই কষ্টকর। আমি, মার্ভিন ও শাহরু চাচ্ছিলাম না শাহনাজ সে কষ্টটা পাক। আমরা খুব খুশি হয়ে সকাল সকাল রেডি হয়ে যাই। এটা প্রায় 8টার সময় সকালবেলা, আর সানডে ছিল অথবা স্যাটারডে ছিল, আমার ঠিক মনে নেই। আমরা রেডি হয়ে ও আমাদের পিক আপ করে। পিক আপ করে আমরা যাচ্ছিলাম ওরই বাহাই কমিউনিটির একজন আঙ্কেল আন্টির বাসায়। এটা একটা ওপেন হাউসের মতো ছিল, যেখানে সবাই ওদের কমিউনিটির সবাই নিজেরা ওদের পরিবারের লোকজন ও যদি কোনো গেস্ট থাকে তাদের নিয়ে আসতে পারে। এরিয়াটা আমাদের ইউনিভার্সিটির খুব কাছাকাছি ছিল, কিন্তু তাও আমাদের খুঁজে বের করতে একটু সময় লাগছিল। এটা একটু পশ এরিয়া আর ভেতরের দিকে, একটু ভুতুড়েও বলতে পারে। আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম। প্রথমত বাসাটা দেখে আমরা একটু কনফিউজ ছিলাম যে এটাই সে বাসা নাকি, আর বাহির থেকে একটু অদ্ভুত দেখতে ছিল বাসাটা আশেপাশের বাকি সব বাসাগুলোর থেকে। প্রথমে মনে করেছিলাম যে ফার্স্ট ফ্লোর পুরোটাই গার্ডেন, পরে বুঝলাম যে না, এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে যাওয়ার পর গার্ডেন। পরে দেখি সেটাও না, এটা হলো পার্কিং লট। এখান থেকে আবার আরেকটা সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে হলো মেইন গার্ডেন শুরু হয় বাসাটা। প্রথমে আমার কাছে মনে হয়েছিল বাসাটা এত অদ্ভুত কেন, এতগুলো জায়গা কেন নষ্ট করা হয়েছে। কিন্তু যখন আমি গার্ডেনে পা দিলাম আমার কাছে খুবই সুন্দর লেগেছে, একটু ডিফারেন্ট, বাকি 10টা বাসার মতো না। আঙ্কেল আন্টি হয়তো গার্ডেনটাকে একটু ন্যাচারাল ভাইব দিতে চেয়েছিল। ও by the way, uncle aunty দুইজনই আর্কিটেক্ট, এটা আমি পুরো বাসা দেখার পরে বুঝেছি।
ওনারা দুজন মিলে বাসাটা ডিজাইন করেছে, আর বাসাটা দেখেই বোঝা যাচ্ছিল যে এটা বাকি 10টা বাসার মতো না। যেটা দেখে বুঝলাম যে গার্ডেনের উপর আঙ্কেল আন্টি অনেক ফোকাস করেছে, যাতে জায়গাটা পুরো ন্যাচারাল লাগে আর অতটা মেকি লাগে না। যাই হোক, আমার ভিডিও কিন্তু এই পুরা গার্ডেনের আসল সৌন্দর্যকে কোনো ধরনের জাস্টিস করবে না। প্রায় সবাই চলে এসেছে। এখন ওরা একটা পারফরমেন্সের জন্য প্র্যাকটিস করছিল। এখানে ট্রেনিং চলছিল। আমি আর মার্ভিন একটা দূরের বেঞ্চে বসলাম। আমাদেরও প্রথমে সবার সাথে ইন্ট্রোডিউস করে দিল। সবাই এত ফ্রেন্ডলি আর এত ভালো ছিল, আমি কেমনে বলি। আমরা ফার্স্ট টাইম ওদের এখানে গিয়েছি, আমাদেরকে কেউ চেনে না, কিন্তু ওরা খুব সুন্দর করে আমাদের welcome করে আমাদের বসতে দিল। পরে কিছু রিফ্রেশমেন্টস দিয়েছিল ওই সময়, আর আমাদের বললো কিছু লাগলে ওদের বলতে। এই বলে ওরা ওদের কাজে চলে গেল। এখন ওদের পারফরমেন্স শুরু হবে, তো আমরা গেস্টের সাইডে বসলাম এসে। এখানে সবাই যারা আছে তারা সবাই মেজরিটি বাহাই। আমরা কয়েকজন খালি গেস্ট, আমরা কারো ফ্রেন্ড যাদের ফ্যামিলি এখন ওদের হোম টাউনে, অথবা কারো পার্টনার এসেছে। হ্যাঁ, পারফরমেন্সের পরে এখন আমাদের হবে ফিস্ট। তো এটা যেহেতু আমি বলেছি একটা ওপেন হাউসের মতো, সবাই ওরা অনেকে অর্ডার দিয়ে এনেছে, অনেকে কিনে এনেছে। আমি আর মার্ভিন শুধু খেতে এসেছি, তো আমরা কিছুই নিয়ে আসিনি। অ্যাকচুয়ালি আমাদের আনা উচিত ছিল, কিন্তু শাহনাজ বারবার বলছিল না কিছু নিস না, ওখানে অনেক খাওয়া জানিস না, ওরা খুব খুশি হবে তোরা গেলে চল। তো এখানে প্রত্যেকটা খাওয়া এত মজার ছিল, সব অর্ডার দেওয়া বাহির থেকে। মেজরিটি কারি পাফ, স্যান্ডউইচেস, এই লোকাল যে ডিলাইটসগুলা, এগুলো সব অর্ডার দেওয়া। আর আঙ্কেল আন্টির কিচেনটা এত সুন্দর ছিল, আমি না সুন্দর করে ভিডিও করতে পারিনি। এখন মনে হচ্ছে কেন আমি কিচেনটা আরো সুন্দর করে শুট করে আনলাম না। এত লোকজন ছিল, আমার খুব অকওয়ার্ড লাগছিল, কারণ আমি ওখানে কাউকেই চিনি না। এমনকি ওরা বারবার বলছিল আমাদেরকে যে তোমরা খাওয়া প্যাক করে নিয়ে যাও, এত খাওয়া কে খাবে। কিন্তু আমি মাতবরি করে বলেছি যে না না না, আমাদের লাগবে না। গাড়িতে উঠে যেটা আমরা রিগ্রেট করছিলাম। আজকের ব্লগটা একটু ছোট ছিল, কিন্তু আশা করি আপনাদেরই ছোট ব্লগটা ভালো লেগেছে। ইনশাআল্লাহ শীঘ্রই আবার দেখা হবে আরেকটা ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।